ভাই আমাদের টেম করার সময় নাই, আমরা রেডিমেড টেম চাই দেয়, তারপরে বিড়ালের ডাক দেয়, ওই যে শুনতে পারতেছেন কিন্তু অবশ্যই তাদের জন্য একটা অফার থাকবে ধামাকাদার।
বলে ময়না বলে
আর আমার একটি চ্যানেল, আর আপনার এগুলো এই যে দেখেন যে এই যে পাখির চ্যানেল থেকে আসলে আপনার নাম বললে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখতে পাবেন আপনারা আকর্ষণীয় কিছু জিনিস। আর চলে আসছে ইব্রাহিম ভাইয়ের কাছে নতুন কিছু কালেকশন।
ময়না
প্রতিটা কালেকশনের নাম এবং দাম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো।
ময়না,
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেশি কথা না বলে আমরা সরাসরি ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি, আর ইব্রাহিম ভাই কি কালেকশন দেখাচ্ছে আজকে সেটা আমরা দেখবো। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শকের দোয়ায়, আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ভাই আজকে কি নতুন কোনো কালেকশন দেখাবেন? আর প্রতিটা পাখির উপরে কি আজকে কোনো অফার রাখবেন নি?
আর আজকে ভাই আপনার হচ্ছে গিয়ে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি এবং অরিজিনাল চট্টগ্রামের যে পাহাড়ি ময়না থাকে সে ময়না পাখি রয়েছে।
জি,
এবং আর আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে অবশ্যই তাদের জন্য একটা অফার থাকবে ধামাকাদার। আর আমার একটি চ্যানেল রয়েছে বার্ডস আনলিমিটেড বিডি, এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবে তারাও ইনশাল্লাহ ভালো ধরনের একটা অফার পেয়ে যাবে। তো আজকের পাখিগুলো দেখান ভাই, খুব চমৎকার পাখি নিয়ে আসলাম।
ময়না পাখি দিয়ে চমৎকার একটা ময়না পাখি দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিশাল বড় বিগ সাইজ।
তাহলে আমরা ময়না,
হ্যাঁ কথা বলে এটা
জি ভাই 100%।
ময়না ময়না, আমরা একটু দর্শক কথা বলার চেষ্টা করি, দেখি ক্যামেরার সামনে কথা বলে কিনা পাখিটা।
মেয়াও ময়না, মেয়াও
ময়না
মেয়াও
ময়না,
মেয়াও,
মা
ওই যে মা বলছে, শুনতে পাচ্ছেন?
মা
মা ময়না
মা, কয়টা কথা বলতে পারে এটা?
ভাই 5-6টা কথা বলতে পারে, নতুন কথা বলা শিখছে তো। আর এটা হচ্ছে মেল পাখি আর কি, বুঝছেন?
মেল পাখি,
হ্যাঁ হ্যাঁ, মা বলে, অনেক ধরনের কথা বলতে পারে।
এটা কি অরিজিনাল পাহাড়ি চিটাগাংয়ের?
অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, কেউ যদি প্রুফ করতে পারে অরিজিনাল চট্টগ্রামের ময়না না, সেক্ষেত্রে তার জন্য 10,000 টাকা পুরস্কার আছে।
ভাই বয়স কিরকম এটা?
তার বয়স হচ্ছে 1 বছরের কাছাকাছি আর কি। ময়না, জি জি ময়না
এক বছরের কাছাকাছি। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি তো কথা বলানো যাবে এখন? হ্যাঁ শিখানো যাবে।
ভাই ক্যামেরা কিছুক্ষণ ধরে রাখলে বুঝতে পারবেন যে মা বলে, ময়না বলে, শীষ দেয়, তারপরে বিড়ালের ডাক দেয়, ওই যে শুনতে পারতেছেন কিন্তু ও একটার পর একটা বলতেই থাকবে। আর এগুলো হচ্ছে আপনার নতুন কথা বলা শিখছে তো, এর জন্য আর কি এরকম। ময়না
আর ময়নার খাবার কি ভাইয়া? কি কি খাবার খাওয়াইলে তাড়াতাড়ি কথা শিখবে?
খাবার এগুলা আপাতত ভাত তরকারি এগুলা খাওয়াচ্ছি, তারপরে আপনার ময়নার যে খাবার থাকে এগুলা থাকে, তারপরে আমাদের কাছে অনেক ধরনের খাবার আছে, এগুলা যারা কিনতে চায় তারা নিতে পারবে ইনশাল্লাহ। মা ময়না
ইব্রাহিম ভাই ছোট্ট করে একটু প্রাইসটা বলে দেন যাতে দর্শকরা কিনতে পারে।
ময়না বা এটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবে না, একদম 10,000 টাকা ফিক্সড প্রাইস, একদম।
একদম। আমার চ্যানেলে ফোন দিলে একটু সম্মানই করবেন না ভাইয়া?
ভাই এটা কিনা আপনার মনে করেন 9,500 টাকা, 500 টাকা লাভ চাইছি ভাই, এর তো কমে তো মনে হয় না কেউ দিতে পারবো। আর ময়না কথা কয়, আমার বাসায় এসে কথা হুইনা পরে নিবো, যে কথা ওই লিমিটের পর লিমিট বলতেই থাকবে ময়না।
মাশাআল্লাহ সুন্দর পাখিরা, যাদের পছন্দ তারা অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর জি 100% অফার তো ভাই সবসময় দেই আপনার পাখির চ্যানেল থেকে আসলে আপনার নাম বললে।
এটাতে কি অফার রাখবেন আজকে?
তো এটা অফার দিচ্ছে। আর এটা কিন্তু প্লাম হেডের, প্লাম হেটার।
ভাই এটা হীরামন, হ্যাঁ প্লাম হিটার, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিরা দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই বয়স কিরকম এটার?
এটা বয়স হচ্ছে ভাই আপনার গিয়ে বেশি না, 2 থেকে 4 মাস সর্বোচ্চ।
2 থেকে 4 মাস সর্বোচ্চ।
আমি ধরে একটা জিনিস দেখাই দিই, 1 সেকেন্ড, আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, তাইলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
তো প্রিয় দর্শক, এই যে ইব্রাহিম ভাই পাখিটা হাতে নিল, দেখতেই পাচ্ছেন আপনারা, হীরামন টিয়া পাখি, তাই না?
হোসেন ভাই দেখতে পারবেন, এই যে দেখেন এই পাখিটার অর্ধেক মাথা কি কালার
জি ভাই বলেন। লাল কালার,
আর অর্ধেক মাথা
অর্ধেক মাথা কালো কালার,
কালো। আর এখানে ফিমেলটার কি কালার?
একদম কালো।
কালো। এখন অনেকের প্রশ্ন থাকে যে ইব্রাহিম ভাই আপনি কম বয়সের মেল ফিমেল কিভাবে মিলাই দেন? এই যে দেখেন এটা কিন্তু অর্ধেক মাথায় লাল হয়ে গেছে দেখেন।
জি
আর আর আপনার এগুলো এই যে দেখেন যে এই যে কালো হয়ে গেছে, এটা কিন্তু মানে কালো থেকে লাল হচ্ছে।
জি,
এই দেখেন এই যে কালো পর্যন্ত, এটা হচ্ছে 100% মেল।
কালো থেকে লাল হবে পুরোটাই, 100% মেল এটা,
হ্যাঁ, এটা চাইলে আপনারা টেম করতে পারবেন, কথা শিখাইতে পারবেন, ডিম বাচ্চা সব করতে পারবেন এই জোড়াটা দিয়ে।
এই ব্যাগটা দিয়ে। হ্যাঁ
আর ডানেও কিন্তু লাল লাল মিশ্রণটা চলে আসতেছে। এই যে দেখেন, যেহেতু বয়স কম এখন কমলা কালার আসছে, বয়স হলে লাল কালার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই জোড়াটা আজকের অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে গিয়ে খুবই কম প্রাইসে দিব, আর কোনো দামাদামি করতে পারবেন না। আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 3500 টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না।
মাত্র 3500 টাকা ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা ভাই, হীরামন এর আগে দিলেন অফারে 1500 টাকা জোড়া, তারপর আগে ছিল 2000 টাকা, এখন 3500 টাকা হলো কেন?
জি জি ভাই, সিজন শেষ, কালেকশন শেষ, পাখি আছে এক জোড়া হিরামন। আগের ভিডিওতে তো অনেকগুলো অনেকগুলো হিরামন দেখাইছে, আজকে দেখেন এক জোড়াই পাখি আছে, আর পাখি নেই আমার কাছে। যারা নিবে সীমিত স্টক, আপনার খুব দ্রুতভাবে যোগাযোগ করতে হবে, তাইলে পাবেন, নাহলে তারা এই জোড়াও পাবে না ইনশাল্লাহ।
তো দর্শক, যাদের পাখিটা পছন্দ এবং হীরামন টিয়া খোঁজ করতেছেন তারা অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই পাখিটার জন্য।
জি জি
আর অন্তত হয়তো এটা বিক্রি হয়ে গেল, আপনারা চাইলে আরো দুই এক জোড়া ইব্রাহিম ভাই সংগ্রহ করে দিতে পারবে। কি করেন ইব্রাহিম ভাই?
জি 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 ইনশাল্লাহ ভাই। আর সবসময় আমি ইব্রাহিম চেষ্টা করি ভালো থেকে ভালো পাখি দেওয়ার জন্য, আর প্রত্যেকটা পাখি ভ্যাকসিন করা, সুস্থ সবল, কোনো অসুস্থ পাখি বিক্রি করে না ইনশাল্লাহ। আপনারা চাইলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। আর ময়নাটা কিন্তু
আর মাশাআল্লাহ এখানে এক জোড়া রিং নেক আছে, ইন্ডিয়ান রিং নেক,
জি জি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, সুপার টেম, কোনো কামড় দিবে না পাখি।
কোনো কামড় দিবে না।
ধরে দেখা দিচ্ছে মনীষ ভাই, দেখেন আমি ধরে দেখাই দিই একটু।
আচ্ছা, এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এগুলো বয়স 2 থেকে 2.5 মাস ভাই, সর্বোচ্চ 3 মাস, তার বেশি বয়স হবে না। অনেকে আপনার বাড়িতে থাকেন বা অফিসে জব করেন, তো তারা বলেন যে ভাই আমাদের টেম করার সময় নাই, আমরা রেডিমেড টেম চাই, বা আপনার হচ্ছে গিয়ে পাখিগুলো আপনার মনে করেন কামড় দিবে না, আমার বাচ্চা ছেলেমেয়েরা ওদের সাথে খেলাধুলা করবে, তারা চাইলে এই জোড়াটা নিতে পারে, কোনো রকম কোনো কামড় দেবে না। আমার বাসায় এসে দেখে শুনে ইনশাল্লাহ আপনারা নিয়ে যেতে পারবেন।
তবে একটু দর্শকদের ধরে দেখিয়ে দেন। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন যে ইব্রাহিম ভাই পাখিটা হাতে নিল, মাশাআল্লাহ অনেক বড় পাখির সাইজটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ময়না খান কি
এই ভাই টিয়া পাখির ছেলে মেয়ে চিনার উপায় কি, এটাও বলে দেন দর্শকদের।
ভাইজান, এটা হচ্ছে আপনার ছেলে পাখি।
জি
আমি আপনাদের একটু লক্ষ্য করে দেখাই, যেহেতু পাখিটা একটু চিল্লাচ্ছে নতুন অবস্থায়, আমি আরেকবার ভালো করে দেখাই। এই যে দেখেন পাখিটা যেহেতু চিল্লাচ্ছে, এটা যদি একটু আদর করে, এই দেখেন অনেকে ভাববে এটা জঙ্গলি পাখি, এই দেখেন আদর করতেছে শান্ত, কোনো চিল্লানোর শব্দ পাইছেন?
জি,
আপনার হচ্ছে গিয়ে এই যে পাখিটা আপনার সম্পূর্ণভাবে টেম করা, আমি আজকে আপনার লাইভে দেখাবো। মনীষ ভাই, এই যে পাখিটা দেখেন আমার হাতের অর্ধেক আর বেশি হবে, দেখেন কত বড় সাইজ ভাই, এক হাত। এটা হচ্ছে আপনার বাচ্চা।
বিশাল বড় সাইজ দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন পাখি কামড় দিবেন, আমি হাত দিয়ে দেখেন মুখে হাত দিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন ভাই, কোন রকম কামড় কিন্তু আমার হাতে দিচ্ছে না। আর এই জায়গায় যদি আপনারা অনেকে বলতে পারেন গলা চাইপা রাখছি, হ্যাঁ, তো এই দেখেন গলা ছাইড়া দিলাম ভাই, এই দেখেন। এটা যারা নিবে আপনার পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা, 2000 টাকা একদম।
যান আজকের অফার 2000 টাকা একদম। যান টেম টেম পাখি, এই যে দেখেন টেম পাখি, এই যে এই দেখেন আমি ওর মুখে হাত ঢুকাই দিচ্ছি, কোনো রকম কোনো কামড় দিচ্ছে না।
ট্যাম পাখি 2000 টাকা। কথা শিখাইতে পারবে তাই না?
আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এই দেখেন, দেখেন ভাই, অনেকে
ছেলে মেয়ে চিনার উপায় কি বলেন তো এটা?
এই যে ছেলে মেয়ে চিনার উপায় হচ্ছে, আমি আপনাকে বলি, এই যে গলার নিচ দিয়ে কিন্তু মালা আসতেছে, এদিকে আসেন একটু লক্ষ্য করেন, এই দেখেন, এই যে আপনার হচ্ছে গিয়ে এই যে একটা সাবান কালার যে দেখছেন, আর এই যে গলায় কিন্তু আপনার মালা চলে আসতেছে আর কি।
জি,
তো আপনার হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা হচ্ছে ছেলে, আর এটা হচ্ছে ছেলে যে সাইজ কোয়ালিটি সবসময় বড় হয়, সৌন্দর্য।
মানে ছেলে মেয়ের গলায় মালা চলে আসবে। জি
আমি খাঁচা ছাইরা দেখাই, এই দেখেন আপনার এই যে পাখিটা ছেড়ে দিলাম, গলার নিচে কালো রয়ে গেছে, এটা হচ্ছে আপনার গিয়ে মেল পাখি, বুঝছেন ভাই? ময়না রেয়ার
জি ভাই বলেন। আর tiya যদি জোড়া নেয় সেক্ষেত্রে কি একই দাম 4000 টাকা?
4000 টাকা দিয়ে দিব জান, আপনার চ্যানেলের নাম বললে আর আমার চ্যানেলের সাবস্ক্রাইবার থাকলে।
4000 টাকা দিয়ে দিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা, আর সবগুলাই টেম পাখি আজকে, অসাধারণ।
জি জি,
আর হীরামনের কি সিজন শেষের দিকে ভাই এখন?
সিজন নাই, শেষ।
হীরামনের সিজন শেষের দিকে মাশাআল্লাহ। যারা পাখি প্রয়োজন তারা এখনই দ্রুত ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা এখনো নেন নাই, চিন্তা করতেছেন নিবেন, তারা অবশ্যই দ্রুতভাবে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আজকে।
জি জি
তো প্রতিটা পাখি আমরা দেখালাম, আমরা এখন ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি কিভাবে আপনারা নিতে পারবেন। ইব্রাহিম ভাই একবারে ক্লিয়ারলি বলে দিবেন ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত, কারণ অনেক দর্শক আমাকে এই পর্যন্ত কমেন্ট করছে ভাই যে অমুক জায়গায় কত, কেউ পাবনা থেকে কমেন্ট করছে, কেউ কুমিল্লা থেকে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ খুলনা থেকে।
জি ভাই।
আসলে সব জায়গায় কি এক না?
ভাই আপনার চ্যানেল থেকে আমাকে মনে করেন আপনার ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে ফোন দিছে অনেকে, তো আপনার সেটা তো বললে হয় না ভাই, সব জায়গায় তো আর পাঠানো সম্ভব না।
জি জি জি, না এখন বাংলাদেশের ভিতরে বললেন, বাংলাদেশের ভিতরে সব জায়গায় কি এক ডেলিভারি চার্জ?
বলেন আপনি বলেন। আর আপনার যে চ্যানেলটা রয়েছে, যেহেতু আমরা আপনাদের চ্যানেল আপনি এটা নতুন ভাবে তৈরি করছেন বা নতুন করে খুলছেন, অনেক কষ্ট করতেছেন, দিন রাত ভালো থেকে ভালো ভিডিও দিচ্ছেন, তো সেক্ষেত্রে সবাইকে একটাই রিকোয়েস্ট থাকবে, বারবার ভিডিওর ভিতরে হোক ভিডিওর শেষে হোক, যেন অবশ্যই আপনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে এবং আপনার চ্যানেলের পাশে থাকে যেন সবাই। আর আপনার হচ্ছে যারা ঢাকার বাইরে ডেলিভারি নেন বা ঢাকার ভিতরে যারা নেবেন না কেন, আপনার ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন ডেলিভারি চার্জ জায়গা অনুমান করে ডেলিভারি শুনেন, যারা
বলে দেন যে অনেকে বলে দেন যে ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, সবাই সব জায়গায় একই চার্জ দিচ্ছে।
প্রকৃত না না ভাই দর্শক শুনেন ভাই, এমন না দর্শক তো এমন এমন আছে যে ভাই আমারে জিজ্ঞেস করে ভাই আপনি বিয়া করছেন কিনা, এমনও দর্শক আছে।
অনেকে জানতে চাইবে আমার কাছে যে ভাই ঢাকার বাইরে কিরকম চার্জ আসতে পারে, আমার থেকে ধারণা নিতে চাইবে অবশ্যই।
এখন তো এটা তো উত্তর দেওয়া উচিত না, তো আপনার দর্শকের সব রিপ্লের উত্তর দেওয়া যাবে না।
এখন আপনি ঢাকার বাইরে কিরকম চার্জ নেন? আচ্ছা, ঢাকার বাইরে কিরকম চার্জ নেন আপনি?
ঢাকার বাইরে ভাই জায়গা অনুমান আমি বলি মনীষ ভাই আবারও বলি,
কিছু জায়গার কথা বলেন যে ঢাকা অনুমান কিরকম চার্জ হতে পারে ঢাকার বাইরে?
যেমন বরিশাল বরগুনা দিকে আপনার 500-600 টাকা ডেলিভারি চার্জ, কক্সবাজার 700-800 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 500 টাকা ডেলিভারি চার্জ।
জি, 500 টাকা। রংপুর, কুমিল্লা এইদিকে।
আর ভিডিওর মাঝখানে আমি একটু দুষ্টামি করছি, অবশ্যই কেউ মাইন্ডে নেবেন না, এটা আমি এমনি দুষ্টামি করছি যারা আমাকে চিনেন। আর আমি কিন্তু পিচি ইব্রাহিম, আমি কিন্তু অবশ্যই পারি যে বড় ভাইদের সাথে একটু দুষ্টামি করতে। আজকে পাখিগুলো যারাই নেবেন না কেন, আর রিকোয়েস্ট থাকবে খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন, খুব তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01997723231, লোকেশন ঢাকা mirpur 11 নম্বর সমুদ্র, বাংলাদেশ। ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।